আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানের বাংলাদেশের সবচেয়ে viral Jimmy Choo party sari collection নিয়ে, যেগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার ফ্যান্সি শাড়ি। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু টেন থাউজেন্ড প্লাস, যেটা আজকে আমরা ইতিহাস রেকর্ড করা একটা অফার প্রাইস দিব, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো এত কম প্রাইসে এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়িগুলো পাবেন, যেগুলো জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। তো অবশ্যই প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ডিটেলসে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লাইট লেমন কালার, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা, কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলা প্রিমিয়াম মসলিনের মধ্যে, এগুলো সব ডিজাইনের শাড়ি। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, এটা জিমিচু ফ্যাব্রিকের প্রত্যেকটা শাড়ি সুন্দর, ফ্যাশনেবল ডিজাইনের শাড়িগুলা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা খুবই চমৎকার, কপার জরি, মিনাকারি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার, খুব সুন্দর। দেখেন পাড়ের প্যানেল, মিনাকারি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের। এগুলো এই ফ্যাব্রিকটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফেমাস, সবচেয়ে ভাইরাল জিমিচু ফ্যাব্রিক। যে কালেকশনগুলো আমাদের শোরুমে চারতলার প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের নিচতলার সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যেও এই কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ। অবশ্যই শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা কি কালার মারুফ? লাইট পেস্ট কালার, হ্যাঁ এটা খুবই চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ দেখাও, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, একদম গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। আমাদের নিচতলার সিমিয়া শাড়ি শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন, অথবা চারতলায় চলে আসবেন, চারতলার মধ্যে হিউজ পরিমাণের পার্টি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব চমৎকার, একদম গর্জিয়াস কাজ। এগুলো কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, খুবই চমৎকার। এই যেটা হচ্ছে লাইট পেস্ট কালার, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার কালারটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার এটা।
এটার কালারটা হচ্ছে পিকক ব্লু টাইপ একটা কালার, দেখেন কত সুন্দর এবং কত স্মার্ট একটা কালার। এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলিজা মেরুন টাইপ একটা কালার। এটা এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা জিমিচুর এক্সক্লুসিভ ডিজাইনের পাটি শাড়িগুলো। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।